সভাপতি সাহেব গুরুত্বপূর্ণ নসিহত করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে আপনার আমার সন্তানটা মানুষের মতো মানুষ হয়, কিভাবে আপনার আমার ফ্যামিলিটা দিনদার ফ্যামিলি হয়, সেই দিকে চমৎকার অল্প সময় সুন্দর পরামর্শ দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইজানের আজকের এই পরামর্শকে, তার এই আলোচনাকে আমাদের সবাইকে মানার তৌফিক দান করেন। পড়েন আমিন। আরো আস্তে কন আমিন। জোরে বললেন না, জোরে বললে কাউন্দিয়া থেকে পুলিশ আসবে, সাভার থানা থেকে পুলিশ আসবে জোরে বললে। জোরে বললেন না, আর আস্তে বলেন আমিন, আরো চিল্লায় বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টেজে দুইজন একদম হাতে খড়ি যাদের হয়েছে এই মাদ্রাসা থেকে প্লেতে পড়ে, সোহান এবং তালহা, দুইটা সন্তান এখানে তাদের হস্তলিপি আপনাদের সামনে উপস্থাপন করেছে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনাদের কাছে একটা দাবি আমি রাখতে চাই। সেই দাবিটা হলো, আপনার মনটাকে ফ্রেশ করেন এবং একটা কথার উত্তর দেন। এই যে আমার বাম পাশে ছোট্ট সন্তানটা বাংলায় যে সুন্দর করে হস্তলিপি লিখেছে, এই সন্তানটার হাতের লেখা, এই যে বয়স, এই যে সময়, এই সময়ে স্কুল কলেজে যারা পড়ে, স্কুলে যারা যায়, তাদের চাইতে কি খারাপ হয়েছে? আর আসতে বলেন, আর আসতে বলেন, তাদের চেয়ে কি ফালিয়ে দেওয়া যাবে এটাকে? দূরে সরানো যাবে এটাকে? এই সন্তানের বয়স অনুযায়ী সুন্দর হস্তলিপি লিখে আপনাদেরকে অবাক করে দিয়েছেন। এরপরে আপনারা অনেকেই আমাদেরকে বলেন মাদ্রাসায় পড়লে ইংরেজি বোঝে না, মাদ্রাসায় পড়লে ইংরেজিতে পছন্দ করে না। আপনি ডান দিকে তাকান, আমাদের ছোট্ট সোনা মামুনি তানহা কি সুন্দর করে ইংলিশের এই অক্ষরগুলো এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ করেছে, হস্তলিপি করছে। তার এই বয়সে, তার এই বয়সে আপনি ডানে বামে আপনার আশেপাশে তাকাবেন, তাদের সন্তানগুলোর হাতের লেখা এত দ্রুত এবং সুন্দর হয় কিনা। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, স্কুলের বাচ্চাদের চেয়ে তাদের কি কি খারাপ হয়েছে? একটু জোরে বলেন, খারাপ হয়েছে? তাহলে সবাই একটু জোরে সোরে মাশাআল্লাহ বলতে পারি না আমরা? জোরে সোরে বলছি মারহাবা। আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ, হুজুর এখনই আলোচনা করবেন। ডানে বামে যারা আছেন মেহেরবানি করে বসে যান। হুজুর অনেক দূর থেকে এসেছেন, সিরাজগঞ্জ থেকে এসেছেন, কোরআন এবং হাদিসের চমৎকার আলোচনা করবেন। হুজুরের পূর্বে আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হলো, আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, আপনি ভার্সিটিতে পড়ান, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো অবজেকশন নাই, আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু আপনাকে, আপনাকেই আমি বলছি, আপনি মা হিসেবে, আপনি বাবা হিসেবে, একজন পুরুষ হিসেবে আপনার দায়িত্ব একজন বাবা হিসেবে, বড় ভাই হিসেবে আপনি চলে যাবেন, আপনার পিতামাতা চলে গিয়েছে পঞ্চাশ বছর আগে যারা ছিল, এখন তারা নাই। পঞ্চাশ বছর পরেও আমি আর আপনি থাকবো, কোনো গ্যারান্টি আছে? একটু জোরে বলেন, কোনো গ্যারান্টি আছে? কিন্তু আপনার উচিত হবে, আপনাকেই বলছি, আপনার উচিত হবে আপনার কোমলমতি সন্তানকে, শিশু সন্তানকে মাদ্রাসায় পাঠাবেন, দিন শিক্ষা দিবেন, ইসলাম শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। যদি এটা আপনি দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার সন্তানের উসিলায় আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আসছে, একজন নেককার সন্তান যদি কবরের পাশ দিয়ে হেঁটে যায় পিতামাতার, হাদিসের মধ্যে আসছে কমপক্ষে চল্লিশ দিন আল্লাহ ওই কবরে আযাবটাকে বন্ধ রাখেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রিয় ভাইরা, সন্তানদেরকে নেক সন্তান বানানো দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আপনাদের জন্য এই খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনার কোমলমতি সন্তানকে দিবেন। ছেলে মেয়ে উভয়ের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যাতে করে আপনার সন্তানটা দিন বোঝে, কোরআন বোঝে, মানুষের মতো একজন মানুষ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসার পাশে থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। কোনো বিভেদ আছে? কোনো দ্বন্দ্ব আছে? কোরআন এবং হাদিসের ক্ষেত্রে, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আমরা সবাই এক, চিল্লা বলেন ঠিক কিনা? মাদ্রাসার কোনো প্রয়োজনে, মসজিদের কোনো প্রয়োজনে মুসলমানেরা আমরা সবাই একত্রিত হয়ে পাশে দাঁড়াতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের এই জমায়েতকে কবুল করেন, পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, চলছে আপনাদের সকলের সুপরিচিত ও সুপ্রতিষ্ঠিত খাদিমুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ সহযোগিতায় আজকের এই আয়োজিত তৃতীয় বার্ষিক বিশাল ওয়াজ mahfil। আজকের mahfil এর এ পর্যায়ে বিশেষ আকর্ষণের গুরুত্বপূর্ণ নসিহত করবেন সুদূর সিরাজগঞ্জ থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নবযুগের উদীয়মান তরুণ বক্তা, নন্দিত মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা মুফতি আরিফুল ইসলাম সিরাজি হাফিজাহুল্লাহ, সম্মানিত খতিব মুকুন্দ গাজী কেন্দ্রীয় জামে মসজিদ সিরাজগঞ্জ। আমি হযরতকে তার মূল্যবান নসিহত ও তাকরীর পেশ করার জন্য mahfil এলাকাবাসী যুব সমাজের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আইয়ুহাল হুদুরুল কিরাম, والآن يلقي بين أيديكم خطبة بنغالية هامة الشيخ فضيلة الشيخ عريف الإسلام سراجي حفظه الله ورعاه، أطال الله عمره وبارك الله في حياته، فليتفضل مشكورا منجورا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদ আও মা মালাকাত আইমানুকুম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়ায-যাকিরিনা ওয়াশ-শাকিরিন। ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم تسليما كثيرا كثيرا. محبت الله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের রাজধানী অন্তর্গত কাউন্দিয়া মিরপুর একের খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ কারি মুফতি সাইদুল ইসলাম হায়দ্রাবাদী সহ আমন্ত্রিত ওলামা ইকরাম, আজকের মাহফিলের প্রধান বক্তা সহ বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান একরাম, সমবয়স্ক যুবক ভাই, পর্দার আড়ালে আমার অবলা সরলা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য মানুষের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে বড় দয়া করে বড় মায়া করে রহমতি বরকতি জালিস রহমান তথা জান্নাতের বাগানের ভিতরে দয়াময় আল্লাহ বসবার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক যে নবীর উম্মতে আমরা নামি হয়েছে, আমরা দামি হয়েছি, যে নবী নবীর নবী রসুলের রসুল সৈয়দুল মুরসালিন খাতামান নবীন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা নিসার তিন।